অনেকের কাছে গোধূলি বেলায় স্নিগ্ধতার পরশ পাওয়ার শ্রেষ্ঠ জায়গা সমুদ্র সৈকত। কারো কাছে সমুদ্র সৈকত মানেই রোদ চশমা পরে সূর্য স্নান করা, সঙ্গে কোমল পানীয়। কে বা আবার পছন্দ করেন বন্ধুদের নিয়ে সৈকতে ফুটবল খেলতে। যে যেটাই করুক না কেন, সমুদ্র সৈকত দীর্ঘ হলে সেই উল্লাস উদযাপনে যোগ হয় আলাদা মাত্রা। শিক্ষা বিষয়ক অনলাইন প্ল্যাটফর্ম র্যাঙ্কিং রয়্যালস সৈকতের তালিকা থেকেই জেনে নেওয়া যাক বিশ্বের দীর্ঘতম 10টি সমুদ্র সৈকত সম্পর্কে। পিরায়া দো ক্যাসিনো সৈকত, Brazil. Guinness Book of Records অনুসারে পিরায়া দো ক্যাসিনো সমুদ্র সৈকত বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত। ব্রাজিলের রিও গ্রান্ড থেকে উরুগুয়ের সীমান্ত পর্যন্ত। এটি দক্ষিণ আটলান্টিক মহাসাগরের তীরে অবস্থিত এবং এর দৈর্ঘ্য প্রায় 254 কিলোমিটার বিস্তৃত। এই সৈকতটি বিশ্বের দীর্ঘতম নিরবিচ্ছিন্ন সৈকত হিসেবে পরিচিত। সবুজ জল তরঙ্গের সঙ্গে সাদা বালির মিশ্রণ এই সৈকতের সবচেয়ে বড় আকর্ষণ। দক্ষিণে ব্রাজিলের প্রাচীনতম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বন্দর রিও গ্রান্ডে মাত্র 15 মাইল দূরে প্রায়া দা ক্যাসিনো অবস্থিত। 2. পাদ্রে আইল্যান্ড ন্যাশনাল সিশোর, যুক্তরাষ্ট্র। পাদ্রে দ্বীপ সমুদ্র সৈকত মার্কিন যুক্তরাষ্ট্রের দীর্ঘতম সমুদ্র সৈকত। সৈকতটি টেক্সাসের উপকূলের ছোট্ট পাদ্রে দ্বীপে অবস্থিত। এটি কর্পাস ক্রিস্টি সমুদ্র সৈকত জেলা থেকে ব্রাজোস সান্তিয়াগো পাস পর্যন্ত প্রায় মেক্সিকান সীমানা পর্যন্ত বিস্তৃত। সমুদ্র সৈকত 182 কিলোমিটার বা 113 মাইল দৈর্ঘ্যের। চমৎকার বালুকাময় সৈকত থেকে শুরু করে প্রাকৃতিক পর্যটন আকর্ষণ রয়েছে এই সৈকতে। সেই সঙ্গে বায়ু, জল, চমৎকার স্থানীয় রেস্তোরাঁ এবং বিনোদন কেন্দ্র রয়েছে। 3. 90 মাইল সমুদ্র সৈকত, অস্ট্রেলিয়া। 90 বা 90 মাইল সমুদ্র সৈকত অস্ট্রেলিয়ার পোর্ট অ্যালবোটের ছোট্ট খাড়ি এবং নেক্স এন্টাসের মাঝে 90 মাইল পর্যন্ত প্রসারিত। এটি গিপসল্যান্ড হ্রদকে ব্যাস স্ট্রেইট থেকে পৃথক করেছে। এটি বিশ্বের সবচেয়ে আদিম এবং দূষণমুক্ত সৈকত। এখানে মাছ ধরা, সাঁতার কাটা, ট্রেকিং, সূর্য স্নান সহ তিমি এবং ডলফিন দেখার জন্য উপযুক্ত। কক্সবাজার, বাংলাদেশ। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের মধ্যে বাংলাদেশের কক্সবাজার সমুদ্র সৈকতের অবস্থান চতুর্থ। সৈকতটি এশিয়ার এবং ভারত মহাসাগরের মধ্যে দীর্ঘতম। তবে বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত হলো কক্সবাজার। সৈকতটিকে বাংলাদেশ শহর কক্সবাজারের নামে ডাকা হয়। উত্তর থেকে দক্ষিণের কলাতলি পর্যন্ত 75 মাইল বিস্তৃত এই সমুদ্র সৈকত। এই সৈকত দক্ষিণে হিমছড়ি জাতীয় উদ্যানের 120 কিলোমিটার পর্যন্ত গেছে, তবে রেজু খাল দ্বারা মাঝখানে বিচ্ছিন্ন হয়েছে। তবে বঙ্গোপসাগরে এই সৈকতটি বিদেশি পর্যটকদের কাছে তুলনামূলকভাবে অচেনা। এটি বাংলাদেশিদের অন্যতম জনপ্রিয় পর্যটন স্থান। 5. গ্র্যান্ড স্ট্র্যান্ড, মার্কিন যুক্তরাষ্ট্র। লিটল রিভার থেকে উইনিয়া বে পর্যন্ত দক্ষিণ ক্যারোলিনা উপকূল বরাবর 97 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এই সৈকত। এটি সুন্দর সোনালী বালু ও মার্টল বিচের সমাধিক পরিচিত। মার্টল বিচ এই এলাকার একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। 90 মাইল সৈকত, নিউজিল্যান্ড। কে মারিয়া ভ্যান ডাইমেনের 5 কিলোমিটার দক্ষিণে আশিপাড়া থেকে স্কট পয়েন্ট পর্যন্ত এই সমুদ্র সৈকতের অবস্থান। মাপে 90 মাইল হলেও বাস্তবে দৈর্ঘ্য প্রায় 88 কিলোমিটার। এই সৈকতকে একটি হাইওয়ে হিসাবে মনোনীত করা হয়েছে। প্লেয়া নোভোলেরো, মেক্সিকো। বিশ্বের সপ্তম দীর্ঘতম সমুদ্র সৈকত হল প্লেয়া নোভেলিরো।
সমুদ্র সৈকতটি ৮২ কিলোমিটার বেশি বিস্তৃত। একই সঙ্গে উত্তর আমেরিকার পশ্চিম উপকূলে দীর্ঘতম সৈকত। টিকাপান মোহনা পর্যন্ত সৈকতটি নায়ারিতের আগুয়া ব্রাভা লেগুনে পর্যন্ত গেছে। পাকার মোহনা থেকে সৈকতটি নায়ারিতের আগুয়া ব্রাভা লেগুন পর্যন্ত গেছে। এটি মেক্সিকান রাজ্য সিনালোয়া এবং নায়ারিতের মধ্যে সীমানা নির্ধারণকারীও বটে। ইবোনো সৈকত, নাইজেরিয়া। ইবোনো সমুদ্র সৈকত ৩৪ কিলোমিটার এবং ২১ মাইল প্রসারিত। এটি বর্তমানে আফ্রিকার দীর্ঘতম সমুদ্র সৈকতে পরিণত হয়েছে। সৈকতটি দক্ষিণ পূর্বে নাইজেরিয়ার রাজ্য আকোয়া ইবোমে অবস্থিত। এটি পশ্চিমে কোয়া ইবোর বসতি থেকে আকোয়া ইবোমের পূর্ব কোণ পর্যন্ত বিস্তৃত। ভার্জিনিয়া বিচ, মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া সমুদ্র সৈকত বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের মধ্যে সবচেয়ে জনপ্রিয় পর্যটন গন্তব্য। গিনিস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডের ফলাফল অনুসারে অসংখ্য পর্যটক আকর্ষণের কারণে এটি বিশ্বের দীর্ঘতম আনন্দ সৈকত। এখানে রিসোর্ট শহর আবির্ভূত হওয়ার কারণে। লং বিচ, মার্কিন যুক্তরাষ্ট্র। ক্যালিফোর্নিয়ার ২৮ মাইল দীর্ঘ লং বিচ বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতগুলোর একটি। এটি বিশ্বের দীর্ঘতম অবিচ্ছিন্ন উপদ্বীপ সমুদ্র সৈকত হিসেবেও জনপ্রিয়। এর প্রাণবন্ততা, পরিচ্ছন্নতা, তিমি দেখার জন্য পরিচিত। এই সৈকতকে অনেকেই গোপন রক্ত হিসেবে বর্ণনা করে থাকেন।